আমি শ্রী তাপস কুমার, বর্তমান নাম পছন্দ করেছে আব্দুর রহমান, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। বাবার নাম শ্রী প্রভাস কুমার, ওনার মায়ের নাম ষষ্ঠীবালা, ফকিরপাড়া, উজিরপুর, চুয়াডাঙ্গা, থানা দামুড়হুদা, জেলা চুয়াডাঙ্গা। জাতীয় পরিচয়পত্র এখানে নাম্বার দেওয়া আছে। ওনাকে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করাচ্ছি, সবাই আমাদের সাথে পড়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ বাদে কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং তার রাসূল। আমরা আজকে এখানে সবাই কম বেশি গুনাহগার আছে, কিন্তু ওনার আর কোনো গুনাহ নেই। মন থেকে কালেমাটা পড়েছেন, উনি নিষ্পাপ নিরপরাধ। আমরা এই বিশাল জনসমুদ্রের পক্ষ থেকে ওনার সাথে আলিঙ্গন করছি ইসলামের সুশাল শীতল ছায়ায় আসার।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
একটা ছোট্ট বাচ্চা হারিয়ে গেছে, মসজিদের পিছনে আছে। যদি কারোর সন্তান হারায় যায় মসজিদের পিছনে, মানে মঞ্চের পিছনে আপনারা যোগাযোগ করবেন। আর আপনারা মেহেরবানি করে সকলে বসে যাবেন। আমাদের মাগরিব পর অ্যাডভোকেট রুকুনুজ্জামান শিল্পী এবং অনেক শিল্পী গোষ্ঠী আমাদের সাথে এসেছে। এবার আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ইনশাআল্লাহ শুরু হবে। আমাদের সভাপতি সাহেব দুইটা কথা বলবেন। আর আপনারা যারা থাকার ইচ্ছা পোষণ করছেন সাংস্কৃতিক অনুষ্ঠান, আপনারা যারা থাকার ইচ্ছা পোষণ করছেন আপনারা কেউ যাবেন না, অবশ্যই আজকের এই মঞ্চে আপনারা থাকবেন। আর সভাপতি ভাই কথা বলবেন? আচ্ছা, এই গ্যাদারিং এর ভিতরে সমস্যা নাই। মেহেরবানি করে মা বোনেরা পরে বের হবেন, আবার মা বোনেরা আপনারা পরে বের হবেন, আগে পুরুষরা বের হয়ে যাবে।
সম্মানিত উপস্থিতি, যে ভাই আজকে আমাদের এখানে ইসলাম কবুল করলেন, মুসলমান হলেন, এই ভাইয়ের নাম উনি চেঞ্জ করে মুসলমান নাম রেখেছে আব্দুর রহমান। জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ভাইকে কবুল করুক, মৃত্যুর আগ পর্যন্ত ইসলামের পথে অটল থাকার তৌফিক আল্লাহ পাক দান করুক, বলি আমিন। সকলে মিলে যদি পারেন, যেটা পারেন ভাইকে ইনশাআল্লাহ সহযোগিতা করবেন আমাদের দিনী ভাই হিসাবে।